কুমিল্লা নাঙ্গলকোট হাজার মানুষের চলাচলের রাস্তার উপর ওয়াল ও সেফটি ট্যাঙ্কি করে চলাচলের রাস্তা বন্ধ করে দিয়েছে একটি মহল। উপজেলার বটতলী ইউনিয়ন ৬ নং ওয়ার্ড জিনিয়ারা গ্রামে আবুল খায়ের বেন্টর চলাচলের রাস্তার উপর সেফটি ট্যাঙ্কি ও ওয়াল নির্মাণ করে বন্ধ করে দিয়েছে। এই রাস্তার জমিদাতা মুক্তিযোদ্ধা এম.এ. মতিন চেয়ারম্যান বলেন, আমি আমার পৈতৃক সম্পত্তির উপর রাস্তা নির্মাণ করে দিয়েছিলাম জিনিয়ারা গ্রামবাসীর জন্য। আবুল খায়ের বেন্টর ও তার ছেলে রাস্তার উপর সেফটি ট্যাঙ্কি করে কেন রাস্তা বন্ধ করে দিল তা আমি জানি না। এই রাস্তার আরেক জমিদাতা মুজিবুর রহমান বলেন, এই রাস্তার জন্য ৯ নং ওয়ার্ড বর্তমান মেম্বার জাকির হোসেন এসে আবুল খায়ের বেন্টরকে সেফটি ট্যাঙ্কি রাস্তার উপর না করার জন্য বলেছেন, কিন্তু কাজ হয়নি। পরে বটতলী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আশরাফুল আলম এসে বাধা প্রদান করেছেন সেফটি ট্যাঙ্কি না করার জন্য, তাও শুনেনি। এমন ঘটনায় এলাকাবাসী ও সাধারণ জনগণ বলেন, আমরা নাঙ্গলকোট উপজেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। বটতলী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আশরাফুল আলম বলেন,
এই বিষয়ে এলাকার জনগণ এবং আমাদের ওয়ার্ড মেম্বার জাকির হোসেন সাহেব আমাকে অবগত করছে। পরে আমি মেম্বার সাহেব সহ ওনাদের সাবেক মেম্বার জয়নাল আবেদীন সহ আমরা সরজমিনে ওখানে গেছি। যাওয়ার পরে দেখলাম যে বর্তমানে যে রাস্তা আছে, এই রাস্তার একদম পাশে উনি সেফটি ট্যাঙ্কটা করতেছে, যেটা ভবিষ্যতের জন্য বিপজ্জনক। আমি ওনাদেরকে বলে এসেছি অন্তত 3 ফুট সরাইয়া যেন উনি সেফটি ট্যাঙ্কিটা করে, কিন্তু এরপরে ওনারা মনে হয় আমার কথা রাখে নাই। এখন আজকে জনগণ জানাইছে যে এই তারা কাজটা করতেছে, এই জন্য আপনাদেরকে খবর দিছে।
জি, তাহলে উনি কি আপনি একজন চেয়ারম্যান হইয়াও আপনার কথাও সে অমান্য করলো?
আমি যখন গেছি তখন ওনাকে পাইনি। ওনারা যারা কাজ করতেছে ওনাদেরকে বলে এসেছি যে ওনাকে বলিও আমার সাথে দেখা করতে, কিন্তু উনি দেখা করে নাই।